কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা, শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা, শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে। কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা। বাঁশরীর ডাকে কুড়ি ধরে শাখে, ফুল যবে ফোটে নাই দেখা, তোমার লগন যায় সে কখন মালা গেথে নিয়ে রই একা। বাঁশরীর ডাকে কুড়ি ধরে শাখে, ফুল যবে ফোটে নাই দেখা, তোমার লগন যায় সে কখন মালা গেথে নিয়ে রই একা। এসো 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 পাখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে। এসো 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 পাখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে, ধরে রাখি বেঁধে যেতে যেতে। ওগো প্রিয় কথা খেলা ধরা দিতে যদি নাই রুচে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়।
কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও।